আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অত্যন্ত জরুরি একটি সংবাদের পর্যালোচনা নিয়ে উপস্থিত হয়েছি। বিষয় হচ্ছে সেনাবাহিনীর এ্যাকশান, আর্মি চিফের হস্তক্ষেপ চান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হঠাৎ করে কি এমন ঘটনা ঘটল, ঘটনার ভেতরে আমরা প্রবেশ করতে চাই। নিশ্চয়ই এই ঘটনাটি চাঞ্চল্যকর, এটি কেন ঘটলো, এর পেছনে কি আছে সেই বিষয় নিয়ে কথা বলবো। আসলে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল ভেরিফাইড Facebook পেজ থেকে যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে যে চুয়াডাঙ্গার জীবননগরে যৌথ বাহিনীর অভিযান চলাকালে আটককৃত ব্যক্তির মৃত্যুবরণ প্রসঙ্গে ঢাকা তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার গত বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ আনুমানিক রাত এগারোটায় চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অবৈধ অস্ত্র উদ্ধারের লক্ষ্যে যৌথ বাহিনী কর্তৃক একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সংলগ্ন একটি ফার্মেসি দোকান থেকে অবৈধ অস্ত্র রাখার অভিযোগে মোহাম্মদ শামসুজ্জামান ওরফে ডাবলু, তার বয়স পঞ্চাশ বছর, তাকে আটক করা হয়। পরবর্তীতে আটককৃত ব্যক্তির প্রদত্ত তথ্যের ভিত্তিতে টহল দল উক্ত ফার্মেসিতে তল্লাশি পরিচালনা করে একটি নয় মিলিমিটার পিস্তল, একটি ম্যাগজিন, চার রাউন্ড গুলি উদ্ধার করে। অভিযান শেষে আটককৃত ব্যক্তি হঠাৎ অসুস্থ হয়ে অচেতন হয়ে পড়লে তাকে দ্রুত জীবননগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরবর্তীতে আনুমানিক রাত বারোটা পঁচিশ মিনিটে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনাটি অনাকাঙ্ক্ষিত, দুঃখজনক ও কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে বাংলাদেশ আর্মির ভেরিফাইড Facebook পেজ থেকে বলা হচ্ছে। ইতোমধ্যে উক্ত ক্যাম্পের ক্যাম্প কমান্ডার ও অভিযানে অংশগ্রহণকারী সকল সেনা সদস্যদেরকে সেনানিবাসে প্রত্যাহার এবং সঠিক কারণ উদ্ঘাটনের উদ্দেশ্যে একটি উচ্চপদস্থ তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসিয়াল বিবৃতি। আসলে কি ঘটলো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ঘটনাটি বলা হচ্ছে যাকে ধরা হয়েছিল হাতে নাতে অস্ত্র পেয়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিএনপি মহাসচিব কি বলছেন, চলুন আমরা সেটা জেনে নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে যে বিবৃতি দেওয়া হয়েছে সেটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের শোক বিবৃতি। গতরাতে চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপির সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর কতিপয় সদস্য অস্ত্র উদ্ধারের নামে ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন চালায়। এতে তার মৃত্যু হয়। এই অমানবিক ও পৈশাচিক ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই অভিযোগ করলেন যে পৈশাচিক এবং অমানসিক নির্যাতন চালানো হয়। কিন্তু আমরা আর্মির ভেরিফাইড Facebook পেজে দেখলাম যে বলা হলো যে অসুস্থ হয়ে পড়েছেন। যাই হোক, আজ এক শোক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, আমরা মনে করি নিরাপত্তা বাহিনীর সদস্যদের দ্বারা সংগঠিত এ ধরনের ঘটনা দেশের জন্য শুভ নয়। বিচার বহির্ভূত ভাবে শামসুজ্জামান ডাবলুকে নির্যাতন করে হত্যা করা দেশের প্রচলিত আইনের প্রতি চরম অবমাননা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে কোনো অপরাধের জন্য বিচারিক আদালতের মাধ্যমে দোষীর শাস্তি নিশ্চিত হবে, এটিই জনগণের প্রত্যাশা। কিন্তু চুয়াডাঙ্গার জীবননগর পৌর বিএনপি সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুকে নিরাপত্তা বাহিনীর সদস্যরা অস্ত্র উদ্ধারের নামে তাকে ধরে নিয়ে গিয়ে অমানসিক নির্যাতন চালিয়ে হত্যা করেছে, যা কখনোই দেশের মানুষের নিকট সমর্থনযোগ্য নয়। আমি এ ধরনের লোমহর্ষক ও মর্মান্তিক ঘটনার বিষয়ে সেনাপ্রধানের হস্তক্ষেপ কামনা করছি, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তার বক্তব্যে। তার বিবৃতিতে আরো বলা হয় যে আমি উল্লেখিত পৈশাচিক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার প্রত্যাশা করছি। বিএনপি মহাসচিব শোক বিবৃতিতে জীবননগর পৌর বিএনপি সাধারণ সম্পাদক শামসুজ্জামান ডাবলুর বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং পরিবার পরিজনদের প্রতি গভীর সহমর্মিতা জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বিবৃতির বার্তা প্রেরক মোহাম্মদ মনির হোসেন, সহদপ্তর সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুটো বক্তব্যই আমরা দেখতে পেলাম এবং সামনে যদি রাখি তাহলে কি দেখব যে যৌথ বাহিনী এই গণ অভ্যুত্থানের পরে আইন শৃঙ্খলা রক্ষায় বিভিন্ন সময়ে দারুণ ভূমিকা পালন করেছেন। বিশেষ করে হঠাৎ করে গজিয়ে ওঠা সন্ত্রাসীরা যেভাবে আমাদের শৃঙ্খলা বাহিনীকে পর্যদস্ত করতে চাচ্ছিল, একইভাবে আমাদের জীবনমালের নিরাপত্তা বিঘ্ন করছিল, তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় যৌথ বাহিনীর যে অভিযান সেটা ছিল প্রশংসনীয়। আমি যদি রাজধানীর মোহাম্মদপুরের আইন শৃঙ্খলা রক্ষার উদাহরণ সামনে আনি, তাহলে অবশ্যই মোহাম্মদপুরের হঠাৎ করেই অস্থির হয়ে ওঠা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনবার জন্য যৌথ বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু এখন বিএনপির পক্ষ থেকে যে অভিযোগটি করা হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বললেন যে এটি একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। আমরা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আগে অসংখ্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা দেখেছি। নির্বিচারে, বিনা বিচারে মানুষকে ধরে নিয়ে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, অপহরণ করা হয়েছে। লাশও পরিবার এবং স্বজনের কাছে ফিরিয়ে দেওয়া হয়নি, লাশও গুম করা হয়েছে, লাশ ভস্মীভূত করে দেওয়া হয়েছে, নদীতে ফেলে দেওয়া হয়েছে। এই যে অবস্থা, এই পরিস্থিতিকে আমরা একটা অন্ধকার সময় হিসেবেই অভিহিত করি, যেটা ষোলো বছরে হয়েছে। এখন এগুলোকে কিভাবে জায়জ করা হয়েছে? যে বন্দুকযুদ্ধ, এনকাউন্টার বা পাল্টা হামলা, এসবের মধ্য দিয়ে জায়েজ করবার চেষ্টা করেছে তখনকার বাহিনী। এখন এই যে ডাবলুর মৃত্যু হলো, ডাবলুর মৃত্যুর জন্য একটি পূর্ণাঙ্গ তদন্ত কমিটি হওয়া প্রয়োজন যে কিভাবে বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বললেন যে পৈশাচিক নির্যাতনের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে, এই অভিযোগ কি সত্য?
এটা সেনাবাহিনীকে অবশ্যই উদ্ঘাটন করতে হবে। অবশ্য সেনাবাহিনী এই বিষয়ে একটি তদন্ত কমিটি গঠন করেছে। অন্যদিকে যে শোক বিবৃতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর দিয়েছেন, এটা নিয়ে আবার অনেকে উষ্মা প্রকাশ করেছেন বিএনপির নেতা কর্মীদের মধ্য থেকে। তারা বলছেন যে এটা তো প্রতিবাদ হবে, তিনি শোক বিবৃতি কেন দিলেন? তো সব মিলিয়ে যে ঘটনাটি ঘটলো এটা অনাকাঙ্ক্ষিত, অগ্রহণযোগ্য। কোনোভাবেই বাংলাদেশে আর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ফিরে না আসুক, এনকাউন্টার এর নামে মানুষকে হত্যা করা না হোক, যে যে কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে তা প্রচলিত আইনের মাধ্যমে বিচারের মুখোমুখি করা হোক, এটাই হচ্ছে প্রত্যাশা। এক্ষেত্রে যৌথ বাহিনীতে যারা ছিলেন সেই বাহিনীর কমান্ডার সহ সদস্যদের ইতোমধ্যে প্রত্যাহার করা হয়েছে। এই প্রত্যাহারের মধ্য দিয়ে আহ কেবলমাত্র শাস্তি নিশ্চিত হয়ে গেল তা কিন্তু নয়, বরং পূর্ণাঙ্গ ঘটনা যেহেতু প্রকাশিত হয়েই গেছে, সুতরাং জাতির সামনে অবশ্যই প্রকাশ করা প্রয়োজন। আর বিএনপির পক্ষ থেকে যে সেনাবাহিনী প্রধানের হস্তক্ষেপ কামনা করা হয়েছে, এই পরিপ্রেক্ষিতে নিশ্চয়ই আমাদের এই বাহিনীটি আরেকটি ব্যাখ্যা প্রদান করবে। তো প্রিয় দর্শক, আমরা জানমালের নিরাপত্তা চাই একদিকে যেমন, অন্যদিকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও পেশাদারিত্ব চাই। আমাদের সেনাবাহিনী বা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতই প্রফেশনাল আচরণ করবে, বাংলাদেশটা ততই আগামীর সুন্দর বাংলাদেশে পরিণত হবে। আর যদি তারা তল্পিবাহক, নতজানু বা কোনো সরকারের পক্ষ হয়ে কাজ করে, তাহলে জনগণের জন্য কল্যাণকর বা শুভ হবে না। দর্শক, আপনাদের মতামতকে আমি জানতে চাই, লিখুন YouTube এর কমেন্ট বক্সে গিয়ে। সবাই ভালো থাকুন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।